সমুদ্রে মার্কিন রণতরী দিয়ে অবরোধ জারির পর ভেনেজুয়েলার আকাশসীমা এড়িয়ে চলার নির্দেশ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এতে ভেনেজুয়েলা জুড়ে বাড়ছে উৎকণ্ঠা। উঠেছে প্রশ্ন, গত কয়েক সপ্তাহ ধরে সামরিক মহড়ার পর এবার কি তবে ভেনেজুয়েলায় স্থল হামলা চালাতে যাচ্ছে মার্কিন সেনারা? হঠাৎ ভেনেজুয়েলায় হামলার ব্যাপারে কেন এত উদ্গ্রীব ট্রাম্প? ট্রাম্পের ভেনেজুয়েলা অভিযানের নেপথ্যে কি? এসব জানাতে আপনাদের সঙ্গে আছি আমি রঞ্জিত খান। মাদক ইস্যুতে যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলা উত্তেজনা যখন চরমে, তখন হঠাৎ আড়ালে চলে যান ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। সপ্তাহে একাধিকবার টেলিভিশনে বক্তব্য দেওয়া মাদুরো হঠাৎই গায়েব, কোথাও খোঁজ নেই। গুজব ছড়ায় মার্কিন হামলার ভয়ে দেশ ছেড়ে পালিয়েছেন মাদুরো। তবে সেই গুজব ডালপালা মেলার আগেই ছেঁটে ফেলেছেন মাদুরো। 30 নভেম্বর রাজধানী কারাকাসে কফি উৎপাদকদের নিয়ে করা একটি অনুষ্ঠানে হাজির হয়ে মাদুরো বলেছেন, ভেনেজুয়েলা অবিনাশী, অপ্রতিরোধ্য ও অপরাজেয়, যাতে পরিষ্কার মার্কিন হুমকিতে ভয় পান না তিনি। এদিকে গত কিছুদিন ধরেই শোনা যাচ্ছিল মাদুরোর সঙ্গে কথা বলেছেন মার্কিন প্রেসিডেন্ট। 30 নভেম্বর এয়ারফোর্স ওয়ানে যা স্বীকার করেছেন ট্রাম্প। জানিয়েছেন, আমি এই বিষয়ে বিস্তারিত মন্তব্য করতে চাই না, তবে হ্যাঁ, আমাদের কথা হয়েছে। আমি বলবো না এটি ভালো না খারাপ। সাম্প্রতিক দিনগুলোতে মাদুরোর উপর চাপ বাড়িয়ে যাচ্ছেন ট্রাম্প। মাদক পাচারকারীদের বিরুদ্ধে অভিযানের অংশ হিসেবে সেপ্টেম্বরের পর থেকে ক্যারিবীয় সাগরে ব্যাপক নৌসেনা মোতায়েন করেছেন। বিশ্বের সবচেয়ে বড় বিমানবাহী যুদ্ধজাহাজ ইউএসএস গেরাল্ড আর ফোর্ড ও 15,000 সৈন্য মোতায়েন রেখেছেন, যারা মাদক পরিবহনের অভিযোগ এনে এরই মধ্যে বেশ কিছু নৌকায় হামলা চালিয়েছে। নিহত হয়েছে অন্তত 83 জন। যদিও নিহতরা সত্যি মাদক পাচারের সঙ্গে যুক্ত ছিলেন কিনা সে ব্যাপারে কোনো প্রমাণ দেয়নি যুক্তরাষ্ট্র। নৌ অভিযানের পর এবার ভেনেজুয়েলার আকাশসীমাও এড়িয়ে চলার নির্দেশ দিয়েছেন ট্রাম্প। এছাড়া ভেনেজুয়েলার কথিত মাদক চক্র কার্টেল দে লস সোলেসকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করেছেন। ফলে ভেনেজুয়েলায় অভিযানকে সন্ত্রাস বিরোধী অভিযান হিসেবে উপস্থাপনের সুযোগ পেয়েছে ওয়াশিংটন। যদিও বিশ্লেষকদের ভাষ্য, মাদক অভিযান নয়, বরং ট্রাম্প প্রশাসনের আসল লক্ষ্য মাদুরোকে ক্ষমতাচ্যুত করা। দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় এসেই ভেনেজুয়েলার বিরুদ্ধে একের পর এক কঠোর অবস্থানের ঘোষণা দিয়ে যাচ্ছেন ট্রাম্প। প্রথমে ভেনেজুয়েলার তেল কেনা দেশগুলোর উপর 25% শুল্ক আরোপের ঘোষণা দেন। এরপর প্রথম মেয়াদে মাদুরোকে গ্রেপ্তারে সহায়তা করার পুরস্কারের অঙ্ক বাড়িয়ে $5 কোটি করেন ট্রাম্প। মাদুরোকে বিশ্ব সন্ত্রাসী নেতা হিসেবে ঘোষণা দিয়ে গোপন নথি অভিযান পরিচালনার অনুমোদন দেন সিআইএ।
সেই সঙ্গে স্থলভাগে যে কোনো সময় হামলার হুমকিও দিয়ে রেখেছেন ট্রাম্প। এক্ষেত্রে মাদুরোর প্রতি ট্রাম্পের ভাষ্য, যদি মাদুরো প্রকৃত নেতা হিসেবে শান্তিপূর্ণভাবে প্রাণহানি এড়াতে রাজি হয় তাহলে ভালো, নয়তো কঠিন পথে যেতেও আমার আপত্তি নেই। এমন হুঁশিয়ারির পর যখন নতুন করে সব এয়ারলাইন্স ও পাইলটদের ভেনেজুয়েলার আকাশসীমা এড়িয়ে চলার ঘোষণা দেন ট্রাম্প, তখন তা ইঙ্গিত দেয় সামরিক অভিযানের। যদিও মাদুরো বারবার শান্তির আহ্বান জানিয়ে আসছেন, তবে দেয়ালে পিঠ ঠেকে গেলে সাম্রাজ্যবাদী আগ্রাসনের বিরুদ্ধে লড়তে যে পিছু পা হবে না ভেনেজুয়েলা, সেটাও জানিয়েছেন তিনি। বিশেষজ্ঞদের মতে ভেনেজুয়েলার প্রতি ট্রাম্পের এই আক্রমণাত্মক মনোভাবের কারণ মূলত তিনটি। ভেনেজুয়েলার কাছে থাকা বিশ্বের সবচেয়ে বড় তেল মজুদের নিয়ন্ত্রণ, চীন, রাশিয়া ও ইরানের ঘনিষ্ঠ মিত্র হওয়ায় ভেনেজুয়েলাকে শত্রু হিসেবে বিবেচনা করা, পশ্চিম গোলার্ধে একচ্ছত্র প্রভাব বিস্তার করতে ভেনেজুয়েলার নিয়ন্ত্রণ নেওয়া। যদিও ওয়াশিংটনের ভেনেজুয়েলার সঙ্গে সম্পর্কের অবনতির শুরুটা হয়েছে বহু আগে। প্রয়াত প্রেসিডেন্ট হুগো শ্যাভেজ ক্ষমতায় আসার পরই যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক খারাপ হয়। মার্কিন মাদক দমন সংস্থা ও তেল কোম্পানি এক্সন মোবিল ও কনোকো ফিলিপসকে ভেনেজুয়েলা থেকে বের করে দেন শ্যাভেজ। পরবর্তীতে মাদুরোর সময় ও ট্রাম্পের প্রথম মেয়াদে এই উত্তেজনা বাড়ে, যা দ্বিতীয় মেয়াদে এসে চরমে পৌঁছেছে। ইঙ্গিত মিলছে সামরিক অভিযান শুরুর। ভেনেজুয়েলার বিরুদ্ধে ট্রাম্পের কঠোর অবস্থা নিয়ে যুক্তরাষ্ট্রে আছে মিশ্র প্রতিক্রিয়া। চিরস্থায়ী যুদ্ধবন্ধের স্লোগান ও আমেরিকা ফার্স্ট নীতির ঘোষণা দিয়ে দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসা ট্রাম্পের নতুন করে যুদ্ধ জড়ানোর বিরোধিতা করছেন অনেকেই। ট্রাম্পের এই সময়ের ঘনিষ্ঠ সমর্থক মার্জো টেইলর গ্রিন তো এ নিয়ে ট্রাম্পের সঙ্গে দ্বন্দ্বে কংগ্রেসই ছেড়ে দিয়েছেন। এদিকে ভেনেজুয়েলার নৌকায় হামলাকে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বলে নিন্দা করেছেন রিপাবলিকান সিনেটর র্যান্ড পল। আর সংবিধান বিশেষজ্ঞ ব্রুস ফেইনের ভাষ্য, ট্রাম্প সংবিধান লঙ্ঘন করেছেন, কেননা শুধু কংগ্রেসেরই যুদ্ধ ঘোষণা করার অধিকার আছে। ট্রাম্পের কঠোর অবস্থান নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছে বিশ্ব নেতারাও। কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেট্রো ট্রাম্পকে বর্বর বলেছেন। ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা দা সিলভার ভাষ্য, অন্য দেশের ভবিষ্যৎ নিয়ে ট্রাম্পের কথা বলার অধিকার নেই। রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লেভরভের মতে, ভেনেজুয়েলায় ট্রাম্পের আচরণ আইন বিরোধী। অন্যদিকে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং মাদুরোর প্রতি সমর্থন পুনর্ব্যক্ত করেছেন। কাজেই এসব উপেক্ষা করে ট্রাম্প শেষ পর্যন্ত সত্যি সত্যি ভেনেজুয়েলার বিরুদ্ধে সামরিক অভিযান শুরু করবেন কিনা সেটাই এখন দেখার বিষয়।